প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব jiboner gholpo আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
বৃষ্টি।
বৃষ্টি। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার আব্বু রাখছে।
আপনার আব্বু রাখছে। আপনার আম্মু আব্বু আছে?
মা নাই, আব্বু আছে।
ভাই বোন আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ ছোট একটা ভাই আছে।
ছোট একটা ভাই আছে। আপনি কি করেন?
আমি মানুষের বাড়ি মেশিন চালাই, নিজের মেশিন নেই।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করছেন?
হম করছি, অতটা করে নাই, বাংলা পড়া অল্প আছে।
আরবি পড়তে পারেন? নামাজ কালাম পড়তে পারেন?
হ্যাঁ হ্যাঁ পারি ইনশাল্লাহ মোটামুটি।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে কেন আসছেন বোন?
ভালো একটা মনের মানুষ চাই, আর যা ইনকাম করে আমার সংসারে চলে না, তাই আইছি।
আচ্ছা আচ্ছা, এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনারা যে ভিডিওগুলো করেন অনেক মেয়ে মিথ্যা কথা বলে, অনেক মেয়ে প্রতারণা করে, কথা বললে কি সত্য বোন?
না ভাইয়া, এটা কই সবাই তো আর এক না, বুঝেন নাই? আর আমি যা বলতাছি সব সত্যিই বলতাছি। আর আর জীবনে কোনো সময় আমি কোনো কিছু করি নাই, প্রথম ই প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় আপু?
উম নাটোর জেলা, সিংড়া থানা।
আচ্ছা আচ্ছা, তো এই যে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ বলবো।
যদি দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিয়ে বলে বিশটা আপনি আমাকে ভালোবাসে, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার বাচ্চা কাচ্চা আছে, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ হ্যাঁ রাজি হব। আমার যদি সারা জীবন আমার পাশে আমার পাশে থাকে, আমাকে একটু ভালো রাখতে পারবে, আমার ভালো খাওয়াইতে পারবে, এরকম মানুষ একটা চাই।
আচ্ছা আচ্ছা
আর কোনো ভাইয়া যেন আমার কোনো খারাপ কথা না বলে, আশা করি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি হিজাব পরে যে আপনি পর্দার মধ্যে আসছেন, এই মুখটা কি আমাদের দেখাবেন না যে আপনার মনে মনে মানুষ হবে আপনি উ- উনাকে দেখাবেন মুখটা?
হুম। যে আমার মনের একটা মনের মতো একটা মানুষ হবে, আমাকে ভালোবাসবে, আমাকে পা- আমার সারা জীবন আমার পাশে থাকার পাশে থাকবে, আমাকে সহযোগিতা করবে, আমি ওই রকম মানুষকেই দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, এই বৃষ্টি আপুর কথাগুলো আপনারা শুনলেন। নাটোরের মেয়ে, রিয়েল একজন অসহায় মানুষ। মা মারা গেছে, বাবা আছে, ছোট একটা ব- ভাই আছে। খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে একজন মনের মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি এই আপুর সাথে যোগাযোগ করতে চান তাহলে ওনার নাম্বারটা হচ্ছে zero one three two three two six nine five four one. নাম্বারটা আমি আবারও বলছি, zero one three two three two six nine five one four. এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। অর্থাৎ নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।